হেরে গিয়েও আবিদ হয়ে যেতেন জনগণের ভিপি। ভিপি সাদিকের চেয়ে ভিপি আবিদের জন্য জনগণের আবেগ, অনুভূতি, ভালোবাসা উতলে উঠত। পরাজয়টাই আসলে বিএনপি এবং ছাত্র দলের জন্য ছিল একটা সুবর্ণ সুযোগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। This is Sheikh Mohammad Sabbir Hossain one second on the screen. DUCSU নির্বাচন ছিল একটা অ্যাসিড টেস্ট। অ্যাসিড টেস্ট ইন্টারিমের জাতীয় নির্বাচনের জন্য, অ্যাসিড টেস্ট বিএনপির জন্য, অ্যাসিড টেস্ট জামাতে ইসলামের জন্য। এই অ্যাসিড টেস্টে ইন্টারিম আপাত দৃষ্টিতে ব্যর্থই। ডাকসু নির্বাচনের ছোট ছোট ঘটনাগুলো জাতীয় নির্বাচনের ক্ষেত্রে বড় বড় ইস্যু হয়ে দাঁড়াবে। ডাকসু নির্বাচন ট্যাকেল করতে হিমশিম খাওয়া ইন্টারিম কিভাবে জাতীয় নির্বাচনকে ঈদ উৎসবে পরিণত করবে, কিভাবে জনগণকে নিরাপদে ভোট কেন্দ্রে আনতে পারবে, কিভাবে সংঘর্ষ এড়িয়ে ভোট এবং ভোটের ফলাফলকে গ্রহণযোগ্য করবে, সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ এবং অবিশ্বাসের সৃষ্টি করবে। বিএনপি এবং জামাতের জন্য এই নির্বাচন শুধু বিজয়ী হওয়ার নির্বাচন ছিল না, ছিল আগামী জাতীয় নির্বাচনে বিজয়ী হওয়ার রাস্তা তৈরি করার নির্বাচন, ছিল ইমেজ পুনরুদ্ধারের নির্বাচন, ছিল ভোটার তথা জনগণের হৃদয়ে স্থান করে নেয়ার নির্বাচন। বিএনপি বা ছাত্রদল শুধু যে এই নির্বাচনে হেরেছে তাই নয়, তারা সঠিক প্রতিক্রিয়া দেখাতে ব্যর্থ হয়েছে, ইমেজ পুনরুদ্ধারে ব্যর্থ হয়েছে, সর্বোপরি জনগণের হৃদয়ে স্থান করে নিতে ব্যর্থ হয়েছে। অফিসিয়াল ফলাফল ঘোষণার আগে পরাজয় যখন নিশ্চিত, তখন আবিদুল ইসলাম খান বলেছেন, ইচ্ছে মতো সংখ্যা বসিয়ে নিন, আমরা এই প্রহসন প্রত্যাখ্যান করলাম। অথচ আবিদ যদি বলতেন নির্বাচন নিয়ে প্রশ্ন আছে, ফলাফল গণনা নিয়ে প্রশ্ন আছে, তবু দেশের স্বার্থে, জাতির স্বার্থে, বিশ্ববিদ্যালয়ের স্বার্থে আমরা এই ফলাফল মেনে নিলাম, আমরা নির্বাচিতদের সর্বাত্মক সহযোগিতা করব, আমরা একসাথে কাজ করব এবং আমাদের বিশ্ববিদ্যালয়ে বিশ্বের সেরা বিদ্যাপীঠে পরিণত করব। হেরে গিয়েও আবিদ হয়ে যেতেন জনগণের ভিপি। ভিপি সাদিকের চেয়ে ভিপি আবিদের জন্য জনগণের আবেগ, অনুভূতি, ভালোবাসা উতলে উঠত। পরাজয়টাই আসলে বিএনপি এবং ছাত্র দলের জন্য ছিল একটা সুবর্ণ সুযোগ। এই সুযোগ এনক্যাশ করতে বিএনপি ব্যর্থ হয়েছে। ডাকসুর চেয়েও জনগণ বেশি মনে রাখবে একজন শিক্ষকের সাথে গণেশচন্দ্র রায় সাহসের আদবহীন এবং আক্রমণাত্মক আচরণ। সময়ের সাথে পরিণত হওয়া বিএনপির প্রেসিডেন্ট তারেক রহমান বারবার বারবার বলেছেন, আগামী নির্বাচন হবে কঠিন নির্বাচন। তারেক রহমান যেটা আগেই বুঝেছেন, বিএনপি যদি সেটা ডাকসুর পরেও না বোঝে তবে বিএনপির ভবিষ্যৎ অন্ধকার, বাংলাদেশের ভবিষ্যৎ অন্ধকার। আর জামাত শিবির যেন তারেক রহমানের বক্তব্যকে নিজেদের জন্য সতর্কতা বার্তা বা উপদেশ হিসেবে গ্রহণ করেছে। রাজনীতিতে রাজনৈতিক কৌশলে বিএনপির চাইতে এগিয়ে থাকা জামাত শিবিরকে আলবদর, আলবটর, বট বাহিনী কিংবা গুপ্ত রাজনীতিবিদ বলে বিএনপির নেতাকর্মীরা মনের সুখ পেতে পারে, ক্ষোভ প্রশমন করতে পারে, কিন্তু নির্বাচনে জিততে পারবে না। নির্বাচনে জিততে হলে বিএনপিকে গতানুগতিক রাজনীতির বাইরে এসে নতুনত্বের রাজনীতি করতে হবে। ডাকসুর সমস্ত ভিপি প্রার্থীরা যখন খালেদ মহিউদ্দিনের টকশোতে যায়, তখন সাদিক কায়েম বা ফরহাদ সেই টকশোতে যেতে অনাগ্রহ প্রকাশ করে। এটাই রাজনীতি। এখন আসেন টকশোতে, কি বলবেন বলেন। পরিবর্তিত রাজনীতিতে রাজনৈতিক কৌশলে বিএনপি জামাতের চেয়ে পিছিয়ে, এই জিনিস বিএনপি যত দেরিতে বুঝবে, বিএনপি ততই পিছিয়ে পড়বে। গুপ্ত রাজনীতি করে, ছদ্মবেশে রাজনীতি করে জামাত যে রাজনীতি শিখেছে, কমফোর্ট জোনের রাজনীতি করে সেই রাজনীতিতে বিএনপি পিছিয়ে আছে। বিএনপি যখন নির্বাচন নির্বাচন করে রাজপথ গরম করে রেখেছিল, জামাত তখন সারা দেশে প্রার্থী বাছাইয়ে ব্যস্ত ছিল। বিএনপির অজান্তেই রাজনীতির ড্রাইভিং সিট দখল করে নিয়েছে জামাতে ইসলামী। এখন তারা বিএনপির অজান্তেই বিএনপিকে নানা খেলায় ব্যস্ত রাখতে চাইবে। সেই খেলায় বিএনপি যত ব্যস্ত থাকবে, খেলার ব্যবধান, ফলাফলের ব্যবধান ততই বাড়তে থাকবে। পিছিয়ে যাওয়া ব্যবধান কি বিএনপি রিকভার করতে পারবে? কঠিন, তবে সম্ভব। সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।